রেস্টুরেন্টে আমরা যেভাবে চিকেন পাউডার তৈরি করে থাকি, আমার কাছে অনেকেই ভিডিওটি চেয়েছিলেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিডিওটি দিয়েছি। তো এই ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আমি এখানে এখন দিয়ে দিব কিছু পরিমাণে ক্যাপসিকাম ড্রাই। তো আমি প্রত্যেকটা ভেজিটেবলই এখানে ড্রাই করে নিয়েছি, আপনারাও ড্রাই করে নেবেন। এখানে যে কোনো ভেজিটেবল আপনারা ব্যবহার করতে পারেন। সাথে এখন অ্যাড করে দেব শুকনো গাজর। এগুলোকে শুকনো করার জন্য আপনারা মাইক্রো ওভেন ব্যবহার করতে পারেন, আর না হয় রোদে শুকাতে পারেন। যে কোনোভাবে আপনারা এটাকে শুকাবেন এক কথায়। সাথে এখন অ্যাড করে দেব বাঁধাকপি। তো এখানে আমি প্রায় বিশ গ্রামের মতো বাঁধাকপি নিয়েছি। প্রথম স্টেপে এই ভেজিটেবলগুলোকে আমরা একসাথে ব্লেন্ড করে নিব। আর এরপরে এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, এই পাশে আছে রসুন। তো এগুলো হচ্ছে পরবর্তী স্টেপে আমরা আপনাদেরকে দেখাবো এগুলোর কাজ কি। তো এখন ব্লেন্ড করা হয়ে গেলে এরপরে এটাকে একটা প্লেটে আমরা নিব। এর পরবর্তীতে এখানে চিকেন এবং পেঁয়াজ বেরেস্তা আর কিছু পরিমাণে রসুন ব্লেন্ড করে নিব। এখানে শুকনো চিকেনের পরিমাণ দুশো গ্রাম রয়েছে, সাথে রয়েছে বিশ গ্রামের মতো পেঁয়াজ বেরেস্তা আর দশ গ্রামের মতো শুকনো রসুন। চিকেনটাকে আপনারা ড্রাই করার জন্য প্রথম স্টেপে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেবেন ছোট করে। এরপর একটা মাইক্রোওভেনের মাধ্যমে চার থেকে পাঁচ মিনিটের জন্য হিট দিবেন। এরপর সেখান থেকে পানিটা ঝরিয়ে নিয়ে রোদ্রে দিতে পারেন, আর না হয় ফ্রাই প্যানে কিছুটা ময়দা মিক্স করে অথবা কর্নফ্লাওয়ার মিক্স করে আপনার চিকেনের সাথে আপনারা হচ্ছে প্যানেও আর কি ভাজতে পারেন, যাতে করে একদম ড্রাই হয়ে যায়। এরপরে ভালো করে আমরা ব্লেন্ড করে নিচ্ছি।
এটার সাথে আমি অ্যাড করেছিলাম এখানে শুকনো চিকেন, আর হচ্ছে সাথে অ্যাড করেছিলাম পেঁয়াজ বেরেস্তা, আর সাথে হচ্ছে রসুন।
চিকেন পাউডার তৈরি করার জন্য এখন আমরা এখানে নিয়ে নেব একটা ব্লেন্ডার জগে। এখানে দুইশো গ্রাম পরিমাণে কর্নফ্লাওয়ার আছে, আর সাথে আমরা অ্যাড করে দেব যেই ব্লেন্ডার করা চিকেনটা রেখেছিলাম সেখান থেকে অর্ধেক দিয়ে দেব, এবং এর আগে ভেজিটেবলগুলোকে যে ব্লেন্ড করেছি সেখান থেকে অর্ধেক দিয়ে দেব, আর যে বাকি অর্ধেক এগুলো আমরা পরবর্তীতে মিক্স করে নিব। এখন আমরা সাথে অ্যাড করে দেব দশ গ্রাম হোয়াইট পেপার, অ্যাড করে দেব টেস্টিং সল্ট। তো প্রথম অবস্থায় আমি এখানে চার চামচের মতো টেস্টিং সল্ট অ্যাড করেছি, পরবর্তীতে আরও ছয় চামচ আমি অ্যাড করব। এখন আমরা অ্যাড করে দেব চিনি। তো চিনির পরিমাণটা এখানে চার টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করেছি আমি। সাথে এখন অ্যাড করে দেব ম্যাগি মিক্স পাউডার। এই ম্যাগি মিক্স পাউডারটা যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন। ইন টোটালি এখানে পঞ্চাশ গ্রাম ম্যাগি মিক্স পাউডার রয়েছে। তো এখানে ম্যাগি মিক্স পাউডার যদি কারো বাসায় না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে ম্যাগি কিউব আছে সেগুলো বাজার থেকে কিনে আনতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে ম্যাগি মিক্স পাউডার অ্যাড করে দিয়েছি, পরবর্তীতে সবগুলোকেই অ্যাড করে দিব। তো এখন সাথে আমি অ্যাড করে দেব আদার গুঁড়ো। তো আদার গুঁড়োটা আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে এখানে অ্যাড করে দেব। পরবর্তীতে যদি লাগে সেই ক্ষেত্রে আমি অ্যাড করব, না হয় এই পর্যন্তই থাকবে। সকল ইনগ্রেডিয়েন্টসকে এখন আমরা ভালো করে ব্লেন্ডারে মিক্স করে নিচ্ছি। এখন আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলোকে অ্যাড করে দেব। তো এখানে শুকনো রসুন আছে, এগুলোকে আমি ভেজে নিয়েছিলাম আগে। তো এই রসুনগুলোকে এখন আমি অ্যাড করে দেব।
রসুনটাকে এখন ভালো করে মিক্স করে নেব। এরপর সাথে আমরা অ্যাড করে দিব অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসগুলোকে, যেগুলোকে এর আগে অর্ধেক অর্ধেক করে রেখেছিলাম সেগুলোকে সব অ্যাড করে দেবো। এখন বাকি ছয় টেবিল চামচ পরিমাণে টেস্টিং সল্ট অ্যাড করে দেবো আর পাঁচ টেবিল চামচ পরিমাণে এখানে লবণ অ্যাড করে দিব। এখন বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা রেখে দিয়েছিলাম সেগুলোকে একে একে সব অ্যাড করে দেব। এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসছে, আপনি তো চাইলে একসাথে সব ব্লেন্ড করতে পারতেন বা একসাথে মিক্স করতে পারতেন, তাহলে এভাবে করার কি আছে? তো এটার পিছনে একটা রিজন আছে যে আমি যদি প্রথম অবস্থায় এগুলোকে সব একসাথে ব্লেন্ড করতাম একদম ফিনিশিংটা অনেক ভালো আসতো। আর আমি চাচ্ছিলাম যে একদম হুবহুব যাতে প্যাকেটের মতো আমার চিকেন পাউডারটা হয়, টেস্টের দিক থেকে হোক কিংবা দেখার দিক থেকে হোক, সব কিছু মিলে সেরকমভাবেই করার ট্রাই করেছি। আমাদের চিকেন পাউডার এবং দোকানের কেনা চিকেন পাউডার একটু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। তো আমি একটু টেস্টিং সল্টের পরিমাণ কমিয়ে দিয়েছি, তারা অনেক বেশি পরিমাণে দিয়েছে, আর তারা লবণের পরিমাণটা অনেক বেশি পরিমাণে দিয়েছে, তো ওই জায়গাটাও আমি একটু কমিয়ে দিয়েছি, পার্থক্য এতটুকুই। এছাড়া সম্পূর্ণ টেস্ট একই রকমেরই। আমার চিকেন পাউডারটা একটু ভিজা ভিজা আছে এখনও, এটা ড্রাই হয় নাই, তো সেই জন্য হচ্ছে এটাকে আজকে রৌদ্রে দিব এবং হচ্ছে এটাকে ড্রাই করে নেব। আর এটা একদমই ড্রাই করা, সেই জন্য এটা এতটা ঝরঝরা দেখা যাচ্ছে আর কি। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তা আমার একটা ইউটিউব চ্যানেল আছে Fardin Feroz নামে, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো, যদি ভালো লাগে অবশ্যই ঘুরে আসবেন, সেখানে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়।